নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো ডিম ছারা অমলেট। তাহলে চলুন এই ডিম ছারা অমলেট আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ডিম ছারা অমলেট বানানোর জন্য প্রথমে আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় একশো গ্রাম মতো ছোলার ডাল আছে। সেটা আমি সাত থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, রেখে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে এই ডালটাকে কিন্তু আমাকে প্রথমে খুব ভালোভাবে মিহি করে আগে বেটে নিতে হবে। ডালটাকে আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এইবারে আমি একটা বাটি নেব, নিয়ে ডালটাকে, যে ডালটা আমি বেটে রেখেছি সেই ডাল বাটাটা পুরোটা নিয়ে নেব। এইবারে আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দেব আর দেব একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা প্রায় আড়াই চামচের মতো এখানে দিয়ে দিলাম। আর আমি দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি অল্প একটু দিলাম, আর আপনারা ঝাল কতটা খাবেন সেটা বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। এইবারে আমি এর মধ্যে দেব জল। এখানে আমার নর্মাল টেম্পারেচারের জল রেখেছি, সেই জলটা আমি অল্প অল্প দেব আর এটাকে ভালো করে গুলে নেব যাতে একটা গোলা তৈরি হয়। ডাল বাটাটার মধ্যে জল দিয়ে ঠিক এরকম একটা গোলা বানিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা আমি গোলা বানিয়ে নিয়েছি। এইবারে আর অন্যদিকে একটা গ্যাসটা অন করে চাটু বসিয়ে দিয়েছি। এইবারে অমলেটটা আমি বানাবো, তার জন্য চাটুটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও করতে পারেন। এইবারে চাটুটার গায়ে খুব ভালো করে আমি প্রথমে তেল ব্রাশ করে দেব। এইভাবে তেল ব্রাশ করে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই ডালটা, যে ডালটা বেটে রেখেছি, বেটে গোলা বানিয়ে রেখেছি, সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঠিক অমলেটের মতো এইভাবে আমি চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন এইভাবে পুরো গোল করে অমলেটের মতো চারিদিকে এইভাবে আমাকে প্রথমে ছড়িয়ে দিতে হবে।
এইভাবে সরিয়ে দেব। এইবারে গ্যাসটা কমিয়ে এক পিঠটা একটু হতে দেব, তারপরে কিন্তু আমি এটা অমলেটের মতো ভেজে নেব। অমলেটের একটা পিঠ হয়ে গেছে। এইবার আমি অমলেটটাকে সাইড থেকে একটু এইভাবে করে নিয়ে তারপরে যেইভাবে অমলেট ভাজা হয় সেইভাবে কিন্তু অমলেটটাকে এইভাবে মুড়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবারও আমি এর মধ্যে তেল দেব একটু। তেল দিয়ে খুব ভালোভাবে যেভাবে লাল করে অমলেট ভাজা হয় সেভাবে এপিট ওপিট করে কিন্তু অমলেটটাকে ভেজে নিতে হবে। এইভাবে এপিট ওপিট করে অমলেটের মতো ভেজে নিতে হবে। অমলেটটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে এইভাবে তুলে রেখে দেব। এইভাবে তুলে রেখে দেব। আর প্রত্যেকটা অমলেট কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, অমলেটগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন যে এই অমলেটগুলো বানাতে কিন্তু ডিম লাগলো না, ডিম ছাড়া অমলেট আমার রেডি হয়ে গেছে। আর দেখতেই পেলেন যে কত অল্প উপকরণে কত অল্প সময় এটা বানানো হয়ে গেল। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।